আমি একশো মন ওজন দিয়ে বলছি আমি এক হাজার মন ওজন দিয়ে বলছি পৃথিবীর যে কোনো হুজুর অথবা এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে কোন মুফতি যদি কোন হুজুর যদি অজু করার দোয়া যদি প্রমাণ করতে পারে শুধু তাই নয় ওজুর দোয়াই শুধু নয় অজুর নিয়ত যদি প্রমাণ করতে পারে আরো যদি প্রমাণ করতে পারে যে কি সেটা হচ্ছে ফজরের দুই রাখা সালাত যে রয়েছে সন্ন্যদ সালাক এই সন্ন্যদ সালাতের পূর্বে নিয়ত করতে হবে এগুলো যদি হুজুর প্রমাণ করতে পারে আমি আজকে এইখানে বলে যাচ্ছি জিন্দিগিতে জাতির সামনে বক্তব্য দেব না এইখানেই সেও যদি আমার সামনে বসতে চায় এখানে আসবে আমি তার সাথে কথা বলবো আমি যদি তার কথাগুলোকে মিথ্যা প্রমাণ না করতে পারি তাহলে আমি ওমর ফারুক বিন সাইফুল্লাহ আপনাদের সামনে দাঁড়িয়ে কান ধরে ওট করে যাব। যে কারণে তাদের জিবা এবং ঠোঁট কেটে নেওয়া হচ্ছে যে পাপের কারণে তাদের মাথা ফেটে দেওয়া হচ্ছে আমি আপনাকে কি দিয়ে বোঝাই হুজুর দিয়েই যে জাহার নাম উদ্বোধন হবে হুজুরে জাহান নামে যাবে হুজুরের জিব্বা ঠোঁট কেটে নেওয়া হবে হুজুরের মাথা ফাটা হবে পৃথিবীর কোন পাপির মাথা ফেটে দেওয়া হবে না পৃথিবীর কোন পাপির ঠোঁট এবং জিব্বা কাটা হবে না শুধুমাত্র হুজুর ছাড়া এর কারণ হুজুর আপনাকে বেদাত করতে নিষেধ করেছে কিন্তু হুজুর দিন রাত চব্বিশ ঘন্টা হুজুর বেদাত করে আপনার হুজুর যখন মসজিদের মিম্বারে ওঠে নাসাই শরীফের 1578 নম্বর হাদিস বলে অشرরুল উমুরি মুহতাসাতুহা আকুল মুহতাসাবিন বিদা আকুল বিদাতিন দলালা আকুল দলালাতিন ফিন্নার হুজুর আপনাকে বেদাত করতে নিষেধ করে কিন্তু হুজুর নিজেই বেদাত করে হুজুর আপনাকে বেদাত করতে নিষেধ করলো হুজুর নিজেই বেদাত করে কেন হুজুর বেদাত করে এ কারণেই হুজুর বেদাত করে কারণ আপনাকে যখন আরবিটা বলে এর আপনি জানেন না হুজুর আপনাকে ওই বেদাত করতে নিষেধ করলো কিন্তু হুজুর নামাজের পরে আপনাকে হাত তুলে মোনাজাত করলো হুজুর বেদাত নিষেধ করতে না করতেই নামাজের পরে আপনাদেরকে নিয়ে হাত তুলে মোনাজাত করলো তখনই হুজুর ওই জায়গাতে বেদাত করলো অথচ আপনাকে হুজুর নিষেধ করলো হুজুরের এই কারণে জিবে এবং কেটে নেওয়া হবে এই পৃথিবীতে অসংখ্য জাল হাদিস আছে এই পৃথিবীর মুখে অসংখ্য দোয়া হুজুররা বানিয়েছে পৃথিবীর এমন কোন গ্রন্থ নেই যে গ্রন্থগুলিতে এই সমস্ত দোয়াগুলি আছে আমাদের মতো চুপ্পাওয়ালা আমাদের মতো টুপিওয়ালা আমাদের মতো এরকম টুটকা ফুটকা বক্তা তারাই এগুলো দোয়া বানিয়েছে যারা আপনাদের সমাজে সবচেয়ে বড় মুফতি যারা আপনাদের সমাজে সবচেয়ে বড় মহাদিস তারা এই সমস্ত হাদিস বানিয়েছে আপনারা দেখুন বগুড়া শহরে যাবেন বড় মসজিদগুলো আপনারা দেখবেন সেই অজুখানাতে ওখানে দেওয়া আছে অজু করার দোয়া অজু করতে হবে অজু করার পূর্বে এই দোয়া পড়তে হবে তাছাড়া অজু পরিপূর্ণ হবে না ওই সময়তে যদি ওই মসজিদের খতিব সাহেবকে জিজ্ঞাসা করেন যে হুজুর আপনারা যে এই অজুখানার সামনে অজু করার দোয়া লিখে রেখেছেন দোয়া পড়তে বলছেন হুজুর এই দোয়া কোথায় আছে একটু দলিল দেন আপনার হুজুর এ দলিল দিতে পারবে না আপনার হুজুর শুধু তাই নয় আরও বলে যে শোনো অজু করার নিয়ত রয়েছে অজু করার নিয়ত করতে হবে এইটা হুজুর বানিয়েছে শুধু তাই নয় তাই নয় অথচ স্পষ্ট তিরমিজির হাদিস তিরমিজির পঁচিশ নম্বর হাদিস অজু করার শুরুতে বলতে হবে বিসমিল্লা অজু করার শুরুতে বলতে হবে বিসমিল্লা কিন্তু হুজুর দোয়া বানিয়েছে বিসমিল্লাহি আলিউল আজিম এই দোয়া পরে অজু করতে হবে অতচ এই দোয়া পৃথিবীর কোনো হাদিস গ্রন্থে নেই এইটা হুজুর বানিয়েছে হুজুর মোহাম্মদ সাল আলিহাল্লামের নামে চালিয়ে দিয়েছে তাই আমি আপনাদেরকে অনুরোধ করছি হুজুররা যে এগুলো বানালো হুজুররা যে এগুলো তৈরি করলো হুজুরদেরকে এজন্যই তো সেই দিন বিচার সেই দিন সেই দিন তাকে শাস্তি দেওয়া হবে সেই দিন তাকে শাস্তি দেওয়া হবে মানে তার জীবা এবং ঠোঁট কেটে নেওয়া হবে তার মাথা ভেজে দেওয়া হবে আমি আপনাকে কি দিয়ে বোঝাই আমি একশো মন ওজন দিয়ে বলছি আমি এক হাজার মন ওজন দিয়ে বলছি পৃথিবীর যে কোনো হুজুর অথবা এই মাইকের আওয়াজ যতদূর পর্যন্ত যাচ্ছে কোন মুফতি যদি কোন হুজুর যদি অজু করার দোয়া যদি প্রমাণ করতে পারে শুধু তাই নয় অজুর দোয়াই শুধু নয় অজুর নিয়ত যদি প্রমাণ করতে পারে আরো যদি প্রমাণ করতে পারে যে কি সেটা হচ্ছে ফজরের দুই রাকাত সালাত যে রয়েছে সুন্নাত সালাত এই সুন্নাত সালাতের পূর্বে নিয়ত করতে হবে এগুলো যদি হুজুর প্রমাণ করতে পারে আমি আজকে এইখানে বলে যাচ্ছি জিন্দিগিতে জাতির সামনে বক্তব্য দেব না এইখানেই সেও যদি আমার সামনে বসতে চায় এখানে আসবে আমি তার সাথে কথা বলবো আমি যদি তার কথাগুলোকে মিথ্যা প্রমাণ না করতে পারি তাহলে আমি ওমর ফারুক বিন সাইফুল্লাহ আপনাদের সামনে দাঁড়িয়ে কান ধরে ওট করে যাব